শতাধিক বছরেরও বেশি সময় ধরে সম্ভাব্য একমাত্র ভাইফোঁটার দিন বাতানল অঞ্চলে পূজিত হয়ে আসছে চিত্রগুপ্তের পুজো। বাতানল কায়স্থপাড়া চিত্রগুপ্ত পুজো কমিটি হুগলি জেলার শেষ সীমায় অবস্থিত আরামবাগের বাতানল অঞ্চল। এখানে 116 বছর ধরে চিত্রগুপ্তর পুজো করে আসছেন এই অঞ্চলের কায়স্থপাড়ার পরিবারগুলি। এবছরও তার ব্যতিক্রম হলো না। পুজোর রীতি মেনে হলো যমের হিসাব রক্ষক তথা ঠাকুর চিত্রগুপ্তের পুজো। জানা গিয়েছে, বাতানল অঞ্চলের বাসিন্দা ভূপাল চন্দ্র সরকার পাড়ায় চিত্রগুপ্তর পুজোর আয়োজন করেন বিংশ শতাব্দীর প্রথম দশকে। পুজো প্রসঙ্গে দেবলীনা সেন জানান, এখানে চিত্রগুপ্তের পুজো হয় ভাইদের মঙ্গল কামনায়। আমরা চিত্রগুপ্তের পুজো করে থাকি। চিত্রগুপ্ত যমরাজের হিসাব রক্ষক। এখানে অনেক দিন ধরেই পুজো হচ্ছে। এই পুজোয় আমরা সকলেই মেতে উঠি। বিয়ের পরেও প্রত্যেক বছর এখানে আসি। ভাইরা ফোঁটা নিতে যায় না, আমরাই ফোঁটা দেবার জন্য এখানে আসি। যারা বউ তারা বাপের বাড়ি যায় না, তাদের ভাই দাদারাও এখানে আসে ফোঁটা নেবার জন্য। পরিশেষে বলা যায়, ঠাকুর চিত্রগুপ্তের এই পুজোটি 1315 সালে সূচনা হয়েছিল।
এটা অ্যাকচুয়ালি মানে আজকে হচ্ছে 116 বছরের পুজো। 116 বছর আগে এই ঠাকুরটা প্রতিষ্ঠা আমাদের পাড়াতে। চিত্রগুপ্তকে আমরা আমাদের প্রপিতামহ, মানে আমাদের কায়স্থদের বংশধর বলে জানি আর কি। তো সেটা আমরা কলকাতাতে বঙ্গীয় কায়স্থ সেবা সমিতি বলে একটা সংস্থান আছে, সেই সংস্থান থেকে আমরা এগুলো দেখেছি। এবং ওয়েস্ট বেঙ্গলে কেন, অল ইন্ডিয়াতে আমার যেটা মনে হয়, আমাদের এখানেতেই পুজোটা হয়, আমাদের বাতানলের কায়স্থ পাড়াতে। এটা এবছর 116 বছর চলছে। এটা আমার দাদু প্রতিষ্ঠা করেছে, ডাক্তার ভূপাল চন্দ্র সরকার, যিনি এই গ্রামের একটা স্কুলও তৈরি করেছেন, বাতানল ইউনিয়ন হাই স্কুল। ওটা 1921 সালে তৈরি করেছে। তো আমরা বিভিন্ন কাজে কর্মে, আমি যেমন অ্যাডভোকেট লাইনে আছি, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। তো আমরা বছরে একটা দিন পুরো ফ্যামিলি নিয়ে আসি, এনজয় করি খুব পুজোটাকে। প্লাস এটার একটা বড় গুণ হচ্ছে, এই ঠাকুরের বৈশিষ্ট্য যেটা স্পেশাল ফিচার বলি আমরা, দুটো ব্রাহ্মণ দিয়ে পুজো হয়। একটা ব্রাহ্মণ চণ্ডীপাঠ করে অল টাইম, ননস্টপ চণ্ডীপাঠ হয়। আর একটা ব্রাহ্মণ মেন পুজোটা করে, আর এক সাইডে ভোগ রান্না হয়। আমাদের দুদিন মোটামুটি ঠাকুরটা থাকে, আগে 3 দিন 4 দিন থাকতো, যেহেতু আমাদের মেম্বার্স অনেক কমে গেছে পাড়াতে। আগে 19টা ঘর নিয়ে পুজো হতো, এখন মাত্র 12 থেকে 13টা ঘর, এবং সবাই একটা প্রফিটের মধ্যে রান করছে, প্রপার্টি হয়েছে সবার। ইকোনমিক্যাল ব্যাপারটা আমাদের অনেক টান টান হয়ে গেছে। স্বেচ্ছায় যে একটা কিছু সাবস্ক্রিপশন আসতো বাইরের থেকে, সেটাও আমাদের অনেক কমে গেছে। যার ফলে যেটুকু আমরা ব্যালেন্স করে চলি, যার যতটুকু সামর্থ্য আমরা এখান থেকে নিই, নিয়ে তাদের পুজোটা করি। কারোর ওপর কোনো চাপ আমাদের থাকে না। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এটা যেহেতু আমাদের একটা জেনারেশন একটা জায়গাতে করতে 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 বিভিন্ন জায়গাতে আমরা সাইড হয়ে গেছি বলে আমাদের পরের জেনারেশনটা এটা শুরু করেছে, এবং আমার ভালো লাগে এটাতে আসতে। কলকাতা থেকে আমরা আসি, 2-3 দিন আগেই চলে আসি, পুজোটাকে এনজয় করি, আমরা ফ্যামিলি নিয়ে আসি, আমার বাচ্চা কাচ্চারাও আসে।
এটাই আর কি। এবং সবার আগে আমরা এখানে ফোঁটা দিই, ফোঁটা দিয়ে বাড়িতে ভাই বোনেদের ফোঁটা হয়, এখানে বাবাকে আগে ফোঁটা দেওয়া হয়।
মানে চিত্রগুপ্ত যার পুজো করছেন তেনাকে ফোঁটা দেন, ফোঁটা দিয়ে তারপরে আপনাদের বাড়িতে ফোঁটা।
হ্যাঁ, একদম পাড়ায় বাড়িতে মায়েরা, বোনেরা, দিদিরা সব ভাইদের ফোঁটা ফোঁটা দেয়।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ সরকার, আমি ভূপালচন্দ্র সরকার নাতি, যিনি ঠাকুরটা প্রতিষ্ঠা করেছিলেন।
চ বৈবস্বতায় কালায় সর্বভূত শয়ায় চ ঔরম্বরায় দধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈ নম। এষ সচন্দন ভক্তি পুষ্পাঞ্জলি নমো ভগবতে যমমন্ত্রী চিত্রগুপ্তায় নম।
এই পুজোটি শুরু হয় 116তম বৎসর চলছে এটা, মানে 1316 সাল থেকে শুরু হয়। ভূপাল সরকার, স্বর্গীয় ভূপাল সরকার এই পুজোটা
সহ আরো পাড়ার সবাই মিলে।
পাড়ার সবাই মিলে, পাড়ার আমার মানে দাদুর বাবা হচ্ছে, সবাই মিলে এই পুজোটা তখন শুরু করেন,
হ্যাঁ, উনি নেতৃত্বে ছিলেন আর কি।
নেতৃত্বে ছিলেন। যেহেতু চিত্রগুপ্ত কায়স্থ সম্প্রদায় ছিল, তাই আমাদের পূর্বপুরুষ হিসেবে আমরা একে ধরি চিত্রগুপ্তকে, তাই তার আমরা আরাধনা করি ওই ভাইফোঁটার দিনে।
ভাইফোঁটার দিনই হয়।
হ্যাঁ, ভাইফোঁটার দিনেই পুজোটি হয়।
এই জায়গাটা কোথায়?
এটা বাতানল কায়স্থপাড়া, হ্যাঁ, হুগলি জেলায়।
কায়স্থপাড়া। আপনার নাম?
আমার নাম শিলাদিত্য সরকার, আমি এই পুজোর সম্পাদক।
চিত্রগুপ্ত তো হিসাব রাখে, এই যে পুজো করছেন এর ফলে কি কোনোটা কোনো উপকৃত হবে বলে মনে করছেন আপনারা?
কি বললেন?
চিত্রগুপ্ত মানুষের তো যা কাজকর্ম করে তার হিসাব রাখে, তো আপনাদের কি এই পুজো করার পর কি কোনো পুণ্য পাবেন বলে?
না, আমরা ওইভাবে চিত্রগুপ্ত যে হিসাব রাখে বা ওইভাবে আমরা পুজো করি না। যেহেতু চিত্রগুপ্ত ছিল আমাদের কায়স্থ সম্প্রদায়ের এবং তিনি অ্যাকাউন্টেন্ট ছিলেন যমরাজের, সেই হিসাবে একজন ওই রকম পর্যায়ে একটা লোক যে আমাদের কায়স্থ সম্প্রদায় থেকে গেছে, সেইটাকেই অনুসরণ করে আমরা এই পুজোর, মানে যেহেতু কায়স্থ, চিত্রগুপ্ত কায়স্থ সম্প্রদায়, আমরা কায়স্থ, সেই হিসাবে আমরা পুজো করে আসছি।
চিত্রগুপ্ত হচ্ছেন যমরাজের যে হিসেব রক্ষক উনি ছিলেন। তা যমরাজ আমাদের যে মানে জন্ম মৃত্যুর উনি হিসাব রাখেন, সেই হিসেবে আমরা চিত্রগুপ্তকে আরাধনা করি এই কারণে, ভাইফোঁটার দিন বোনেরা ভাইদেরকে যেমন মঙ্গল কামনা করেন ফোঁটা দিয়ে, তেমন চিত্রগুপ্তর কাছে বোনেরা এটাও চেয়ে নেয় যে আমার ভাইরা যেন দীর্ঘদিন দীর্ঘায়ু কামনা করে আর কি। এটাও একটা লক্ষ্য, এটা হতে পারে, মানে তখনকার দিনের এটা প্রতিষ্ঠার একটা মূল ব্যাপার ছিল আর কি, এটা হতে পারে, আমরা সেটা ভাবছি। এটাও কারণ হতে পারে, উনি যেটা বললেন ওটাও একটা কারণ যে আমরা কায়স্থ সম্প্রদায়ের এই জন্য ওটা প্রতিষ্ঠা করে গেছেন, আমরা তার আরাধনা করছি, ওটাও একটা কারণ। আর এটাও একটা কারণ যে ভাই বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনা করছেন চিত্রগুপ্তর কাছে।
আপনার নাম?
অর্ণব সরকার।
কত বছর এই
116 বছর চলছে এটা, 1316 সালে এটা স্থাপিত হয়েছিল।
কে প্রথম শুরু করে বলে জানতে পেরেছেন?
ভূপাল সরকার এবং তৎসহ পাড়ার আরো অনেকেই ছিলেন, এরা করেছিলেন।
শোভন্তং নীলপদময় মরকত মুকুটং উল্লসৎ কেশভারম ভাস্বন্তম সূর্যপুত্রম ত্রিদশ নমো সীমা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা।
ওইটা ধরে এখানে চুপ করে দাঁড়াও।